চার বছরের ডিগ্রি কোর্স বাতিল, গণতান্ত্রিক ছাত্র সংসদ নির্বাচন ঘোষণা, বিশ্ববিদ্যালয় ও অন্তর্গত কলেজগুলোর সার্বিক পরিকাঠামোর উন্নয়নের দাবিসহ মোট সাত দফা দাবিতে আজ উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় অভিযান করে এআইডিএসও। শিলিগুড়ির কাছে শিব মন্দিরের মেডিকেল মোড় থেকে একটি মিছিল শুরু হয়ে মিছিলটি উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে যায়। এআইডিএসওর এই অভিযানের জন্য দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তরবঙ্গ সহ বিভিন্ন জেলা থেকে প্রতিনিধিরা আসে। কোনো রকম গণ্ডগোল ঝামেলা এড়াতে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে পুলিশি ব্যবস্থা ছিল চোখে পড়ার মতো। Bureau report, news hub daily.
দেখুন, বিশ্বজিৎ রায়, আমি এআইডিএসওর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক। আজকে জাতীয় শিক্ষানীতি এবং রাজ্য শিক্ষানীতি, এই দুই শিক্ষানীতিতে গোটা পশ্চিমবাংলার উচ্চ শিক্ষা বিপর্যস্ত। রাজ্যের বেশিরভাগ বিশ্ববিদ্যালয়গুলোতে উপাচার্য নেই, শূন্য পদে অধ্যাপক নিয়োগ হচ্ছে না, নিয়মিত ক্লাস হচ্ছে না। চার বছরের ডিগ্রি কোর্স চালু করার ফলে গোটা রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলোর আশি আশি থেকে নব্বই শতাংশ ছাত্রছাত্রীরা ফেল করছে। কলেজ বিশ্ববিদ্যালয়গুলো পরিকাঠামোগত সমস্যায় ভুগছে। এর বিরুদ্ধে গোটা রাজ্য জুড়ে আজকে আমরা আন্দোলন গড়ে তোলার আহ্বান কর্মসূচি নিয়েছি। আজকে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় অভিযানের কর্মসূচি। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে স্থায়ী উপাচার্য নেই, এখানে স্থায়ী পরীক্ষা নিয়ামক নেই। এই বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন বিভাগগুলি তুলে দেওয়া হচ্ছে, শূন্য পদে নিয়োগ হচ্ছে না, নিয়মিত ক্লাস হচ্ছে না, পরিকাঠামোগত সমস্যায় ভুগছে। এই বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কলেজগুলিতে পরিকাঠামোগত সমস্যার জন্য ছাত্র শূন্য হয়ে যাচ্ছে, ব্যাপক পরিমাণে ড্রপ আউট বাড়ছে। ফলে গোটা পশ্চিমবঙ্গ উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের কলেজ বিশ্ববিদ্যালয়গুলোর পরিকাঠামোগত সমস্যা মারাত্মক আকার ধারণ করেছে। আপনারা জানেন, দীর্ঘদিন পশ্চিমবাংলায় ছাত্র সংসদ নির্বাচন হয়নি। এই ছাত্র সংসদ নির্বাচন না হওয়ার ফলে কলেজে কলেজে থ্রেট কালচার, সিন্ডিকেট রাজ এবং দুর্নীতির চক্র গজিয়ে উঠেছে। আমরা দাবি করছি যে আজকে কলেজ বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার জন্য অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে। আপনার